গম থেকে ময়দা এবং ভুসি তৈরি করার এই যে ছোট মেশিন, বাংলাদেশে অনেক বড় বড় মেশিন আছে যেসব বড় উদ্যোক্তারা চালায়, কিন্তু যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য আমাদের এই ভুসি তৈরির এবং ময়দা তৈরির মেশিন। এই যে গম দেখছেন, এই গম থেকেই তৈরি হবে ময়দা এবং ভুসি। আমাদের এই মেশিন একদম রেডি, টু টোয়েন্টি লাইনে চলে এবং এটির সাথে যে মোটর রয়েছে সেটা হচ্ছে টু পয়েন্ট টু কিলোওয়াট, অর্থাৎ তিন ঘোড়া মোটর এর সাথে রয়েছে। অল্প টাকায় যারা বিজনেসের আইডিয়া খুঁজছেন তাদের জন্য এই মেশিন। এবং বাংলাদেশে অনেক জায়গাতেই ময়দা এবং ভুসির এটার অনেক চাহিদা রয়েছে, তো তাদের জন্য মূলত এই মেশিন, যারা ছোট পরিসরে ব্যবসা শুরু করছেন। তো চলুন আগে এই মেশিনটা চালিয়ে দেখি যে আসলে কেমন ময়দা হচ্ছে এবং কেমন ভুসি হচ্ছে। এক কেজি ইয়ে নিয়েছিলাম, তো দেখেন এটা আরও পরিষ্কার হবে, যত চাপায় দেবেন তত পরিষ্কার হবে। আর এই দিক দিয়ে আসছে ভুসি, এটা হচ্ছে চিকন ভুসি, হ্যাঁ এটা চিকন ভুসি হয়। আর এই পাশে হচ্ছে আপনার ময়দা। তো এটা যত চাপায় দিবেন এবং চালাবেন, লেখা আছে টু পয়েন্ট টু কিলোওয়াট, লেখা আছে ক্যাপাসিটি ষাট থেকে চারশো কেজি। তো যে দ্রুত হলো, হ্যাঁ তো এটা তো হতেই পারে তাই না, ষাট থেকে চারশো কেজি পর্যন্ত হতে পারে। এটা চায়নাদের লেখা আর কি। খুব অল্প সময়ে এক কেজি এই যে ময়দা হয়ে গেছে, খুব অল্প না, খুবই অল্প সময়। তো এটা হয়তো সম্ভব তো চারশো কেজি না হলেও এটা আমার ধারণা যে দেড়শো দুইশো কেজি অনায়াসে হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের সেই মেশিন। চায়নারা অত্যাধুনিক সব মেশিন তৈরি করে, বড় পরিসরে এ ধরনের ভুসি একটা মেশিন সেট আপ দিতে তাও পঞ্চাশ লাখ এক কোটি টাকা লাগে, বড় মেশিন যারা চালায়। কিন্তু একদম ছোট পরিসরে যে ভুসি এবং ময়দা হচ্ছে এটা সত্যি অভাবনীয়, এবং অল্প টাকায় যারা এই বিজনেস করতে চাচ্ছেন তারা এই মেশিনটি নিতে পারেন।
খুব অল্প সময়ে এটা হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে এখানে আপনারা নিজেরা তৈরি করে কেমন করে তৈরি করে আমাদের কাছে দেখে শুনে আপনারা আপনারা এখান থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্যবসার আইডিয়া নিয়ে, অন্য কোনো মেশিনের রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।